জঙ্গিপুর ভাগীরথী সেতুতে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, আহত দুই যুবক। ঘটনা মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত ভাগীরথী সেতুর উপরে। Safe drive save life slogan তুলেছেন মুখ্যমন্ত্রী। পথ নিরাপত্তাকে সুনিশ্চিত করতে রাজ্য জুড়ে সচেতনতাকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বাইক আরোহীদের দাপাদাপি বন্ধে প্রচারও শুরু করেছে পুলিশ। হেলমেটবিহীন চালকদের সম্পর্কে তৎপর হয়েছে পুলিশ প্রশাসন। কিন্তু বাস্তব ছবি কি, তাই দেখুন এই প্রতিবেদনে। রঘুনাথগঞ্জে বাইক বাসদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। প্রশাসনকে তোয়াক্কা না করে কখনো রেষারেষি তো কখনো বাইক বাসদের দৌরাত্ম্য, যার ফলে দিন দিন দুর্ঘটনার কবলে পড়ছে অধিকাংশ মানুষ। বাইক চালকদের পাশাপাশি জঙ্গিপুর ভাগীরথী সেতুতে রয়েছে তিনটি সিঁড়ি। রঘুনাথগঞ্জের দিক থেকে আসা প্রথম সিঁড়িতে টোটো চালকদেরও দাবি দাবা কম নয়। সেই সিঁড়িতে টোটো স্ট্যান্ড করে ফেলেছে তারা, যার ফলে সাধারণ মানুষ আশঙ্কা করছেন বড় কোনো দুর্ঘটনার। জানা যায়, শুক্রবার সন্ধ্যা নাগাদ জঙ্গিপুরের দিক থেকে রঘুনাথগঞ্জে যাচ্ছিল শিশু বৃদ্ধসহ এক যুবক। রঘুনাথগঞ্জের দিক থেকে বেপরোয়া গতিতে আসা আরেকটি বাইক সজোরে ধাক্কা মারে তাদের। জঙ্গিপুর ভাগীরথী সেতুর ওপরে দুটি বুলেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। আহত হয় দুই, যার ফলে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। আহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশ। আহতদের উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। দুর্ঘটনার ফলে ভাগীরথী সেতুর ওপরে সাময়িক যানজটের সৃষ্টি হয়। পুলিশের তৎপরতায় যানজট নিয়ন্ত্রণে আসে।
হয়েছে ঘটনা?
স্যার, মানে এই গাড়িটা সামনের দিক থেকে আসছিল আর এই গাড়িটা যাচ্ছিল। এই যে পিছনের গাড়িটা সামনের গাড়িটা এমন করে জোরে চালিয়ে এসছে, সামনে পিছনকার গাড়িটা ঠুকেছে, ঠুকে মুখোমুখি।
মানে মুখোমুখি সংঘর্ষ, তাই তো? কজন আহত হয়েছে?
মুখোমুখি দুজন ছিল।
হ্যাঁ।
ওদের গাড়িতে ছিল তিন চারজন বয়স্ক লোক, আর একটা বাচ্চা ছেলে ছিল।
একটা গাড়িতে?
কিছু হয়নি। আর যে বাইক চালাচ্ছিল ওর পাটা কেটে গেছে, পা দিয়ে রক্ত বাড়াচ্ছে, ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। আর একটা ব্রিজের উপরে, ওপর থেকে নিচে নিয়ে আসা হয়েছে, ওকে এখন হসপিটালে লেগেছে কি না লেগেছে বলতে পারছি না।
হ্যাঁ।
তারপরে ওরা তো কি হয়েছে, ওরা তারপর একটা বাচ্চা ছিল।
একটা গাড়িতে কটা বাচ্চা ছিল? আর কে ছিল?
আর একটা যে ওর বাবা কে ছিল, ওর আহত হয়েছে।
বয়স্ক লোক?
বাচ্চাটার কিছু হয়নি, বাচ্চাটা ওর সাথে পাঠানো।
আর একটা গাড়ি গতিতে আসছিল?
হ্যাঁ, এই মানে সামনেকার গাড়িটা গতিতে আসছিল, যার টায়ার পাংচার হয়ে গেছে। ওই গাড়িটা সামনের গাড়িটা রিং ইসে মেরে ব্যান করে হসপিটালে গেছে তোমার দুজন গেছে সাথে, ওর দুজন সাথে গেছে।
যে এখন কজন আছে হাসপাতালে?
আর যাকে না, নাম পরিচয় জানা যায় না।
নাম পরিচয় কিছু জানা গেছে? ঠিক আছে, তোমার নাম?
আমার নাম আক্তারুল শেখ।
বাড়ি?
বাড়ি শ্রীধরপুর, ফুটানি মোড়।
তুমি কি করতে গেছিলে? মানে তুমি দেখতে পেলে ওখানে আসার সময়?
আমরা গেছিলাম পার্কে। পার্কে ছবি ফটো তুলে আমাদের।
আসার সময় দেখেছো ঘটনা?
আসার সময় দেখলাম।
ঠিক আছে।